মাঝে মাঝে শহরের এই যান্ত্রিক কোলাহলময় জীবন থেকে যদি একটু বের হয়ে আসা যায়, এক টুকরো প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়, তাহলে কিন্তু আসলে মনটা একেবারেই ভরে যায়। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন আর একটা ভিডিওতে। তো আজকে কোথায় গেলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবে। তো হঠাৎ করে কিন্তু কোনো প্ল্যানিং ছাড়া চলে গেলাম একদম স্বপ্নের একটা জায়গায়। তো সেই জায়গাটা তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি, তো আজকেও তোমাদের সাথে নতুন করে আবার শেয়ার করলাম। তো তোমরা অনেকে বুঝে গেছো আমি আজকে কোথায় গেছি, কারণ আমি একটা রিলস আপলোড করেছিলাম। এই তো আমি চলে গেছিলাম আমাদের স্বপ্নের বাসাটাতে। তো এই বাসাটার ভিডিও আমি আগেও অনেকবার দিয়েছি, তো আজকে হঠাৎ করে আবার চলে যাওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার ননাসের বাসা। তো এই বাসাটা আমরা মাঝে মাঝেই পিকনিকের মতো ঘুরতে যাই, যখন আমাদের অনেক বেশি একঘেয়েমি চলে আসে, বাসায় ভালো লাগে না, তখন আমরা হঠাৎ করে ওই বাসায় যেয়ে একটু ঘুরে আসি, তো খুব ভালো লাগে। তো আজকেও ওনারা হঠাৎ করে আসছে, বলতেছে যে ওই বাসায় যাবে, তো আমরা প্ল্যানিং ছাড়াই চলে গেলাম। আর মেয়ে অনেক বেশি কান্নাকাটি করছিল। অ্যান্ড ওই বাসায় নতুন করে সুইমিংও করা হয়েছে, কারণ বাচ্চাদের কিন্তু ঢাকা শহরে একেবারে বাসায় থাকতে থাকতে ওরা নদীর সাথে পরিচয় না, কোনো কিছুর সাথে পরিচিত না। তো সেই ক্ষেত্রে যদি বাসায় একটু করে সুইমিং পুল বানিয়ে দেওয়া যায়, তো বাচ্চাদের আনন্দের কিন্তু তাহলে আর শেষ থাকে না। তো নতুন করে যখন সুইমিং করা হয়েছে, তো ওরা অনেক বেশি জিদ করছিল যে ওইখানে যে সুইমিং করবে। তো ওদের রিকোয়েস্টের কারণে আজকে মূলত আমাদের হঠাৎ করে যাওয়া। তো জায়গাটা ছিল কিন্তু সারিঘাট। তোমরা অনেকে ঢাকাতে যারা আছো সারিঘাটকে এক নামে চিনো। কাশফুলের সৌন্দর্যে ঘেরা এই সারিঘাট। আর কিছুদিন পরে এটা এর আসল রূপ ধারণ করবে, কারণ এই দিনটাতে এটার রূপটা একেবারে চেঞ্জ হয়ে যায় আর এত পরিমাণ মানুষ থাকে। আর এই তো চলে আসলাম বাসায়। তো এই তো দেখতে পাচ্ছ এখানে মোটর থেকে পানি দেওয়া হচ্ছে। অ্যান্ড আমরা যখন এই বাসায় না থাকি তখন এই পানিগুলো আবার মোটর টেনে নেওয়া যায়। তো সেক্ষেত্রে যখন আসা হয় তখন নতুন করে পানি আবার ছেড়ে তারপর বাচ্চারা অনেক বেশি আনন্দ করে। মাঝে মাঝে আমরাও কিন্তু সুইমিং করি গাইস। তো এই তো ছিল বাসাটা। তোমাদের সাথে সবসময় বলি যে শেয়ার করবো শেয়ার করবো, ভিডিওটা দিব। তো আজকেও না ওরকম শেয়ার করি নাই, কারণ হঠাৎ করেই তো যাওয়া হয়েছিল। এক বিকালে যাওয়ার পর কারেন্ট চলে যায়, আর এত পরিমাণে গরম লাগতেছিল, তাই ওরকম করে কিছু ভালো লাগতেছিল না। আর বাসাটা কিন্তু এত পরিমাণে বাতাস, মানে যদিও গরম লাগে, বারান্দায় ছিল একেবারে খোলা বারান্দা। আর মাশাআল্লাহ দেখো গাইস কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে, আর কাঁঠালগুলো কিন্তু অনেক বড় হয়েছে। সেখান থেকে একটা কাঁঠাল আমরা পেরেও নিয়ে আসছি। আর এখানে বিকালে আমরা চলে গিয়েছিলাম চাপটি খাওয়ার জন্য, যেখানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি বের হয়ে যাই, দেন বাসায় আমরা চাপড়ি খাবো। এখানে অনেক পদের রকমের ভর্তা আছে, তো ভর্তা টর্তা দিয়ে চাপড়ি খেয়ে তারপর বাসায় চলে যাবো। তো সেই কথা সেই কাজ। তো আমরা ফাইনালি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে গাড়ি থামিয়ে চাপড়ি খেয়ে তারপরে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।